নমস্কার, আজকে আমি এসেছি আপনাদের সঙ্গে এই বাগান নিয়ে একটু আলোচনা করব। গতকাল আমি একটি কমেন্ট পাই যে বারবার আমায় প্রশ্ন করা হয় কোন গাছগুলো কত বড় গ্রো ব্যাগে আমি বসিয়েছি। এই যে প্রবলেমটা, প্রথম দিকে যখন আমি বাগান করতে শুরু করি তখন কিন্তু আমারও হয়েছিল। যখন অনেক ভিডিও দেখতাম আমিও কমেন্টস করতাম যে গ্রো ব্যাগগুলো কিংবা কিসে বসানো আছে গাছ একটু দেখান, তাহলে সুবিধা হয় কীরকম কত বড় গ্রো ব্যাগ আমাদের কোন গাছের জন্য প্রয়োজন। যদিও এখন আমার অনেক দিন বাগান করার পর অভিজ্ঞতা হয়ে গেছে যে কোন গাছগুলো কত বড় গ্রো ব্যাগে দিলে সুবিধা হয় এবং গাছগুলো থেকে আমরা ফলন ভালো পাই, বিশেষ করে সবজির গাছ, লতানো গাছ। সবজির যে লতানো গাছগুলো তার থেকে আমরা কি করে ভালো সবজি পাবো, সেটা কত বড় গ্রো ব্যাগ হলে, কতটা মাটি হলে, কীরকম সার মাটি তৈরি করলে আমরা পাবো। আজকে আমি বলবো গ্রো ব্যাগ সম্বন্ধে। গ্রো ব্যাগ কিংবা বালতি কিংবা মাটির টব, প্লাস্টিকের টব, যে কোনো কিছুতেই কিন্তু গাছ করা যায়, ক্রেটেও গাছ করা যায়। আমার ছাদ বাগানে সব ধরনের এই যে গাছের রাখার যে আধারটা সেটা রয়েছে, প্রত্যেকটা রয়েছে। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেগুলো এক এক করে। আমার মনে হয় এতে আপনাদের অনেক সুবিধা হবে। প্রথমেই আমি কিছু আমার গাছ দেখাবো। যে গাছটা দেখুন, আমি এটা বলেছিলাম এটা দেশি ভ্যারাইটির গোলাপ, প্রচুর গোলাপ হচ্ছে আর সুন্দর মিষ্টি গন্ধ, একদম হালকা পিঙ্ক, একদম হালকা পিঙ্ক আর একসঙ্গে প্রচুর ফোটে, তার জন্য আরও ভালো লাগে, গাছটা ভরে যায় ফুলে। এবার চলুন গতকাল যে গাছগুলো আমি লাগিয়েছিলাম সেই গাছগুলো কেমন আছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। গতকালের গাছগুলো আমি গতকাল বলেছিলাম লাউ গাছ বসিয়েছি। এই যে দেখুন দুখানা লাউ গাছ বসিয়েছি। এই যে লাউ গাছ দুটো, এটা লম্বা লাউ, আর আমার যে পুরনো লাউ গাছ আছে সেটা কিন্তু গোল লাউ, এইটা হচ্ছে গোল লাউ। আর যেটা আমি এখন নতুন বসিয়েছি সেটা কিন্তু পুরনো পুরনো বীজ নয়, আমার নতুন বীজ, একদম নতুন বীজ এটা আর কেনা। এই যে দেখুন, এগুলো লম্বা লাউয়ের বীজ। আর একটা বলেছিলাম যে আমি ঢেঁড়স গাছ বসিয়েছি। এই যে এই যে ঢেঁড়স গাছ বসিয়েছি, এটা ক্রেটে বসিয়েছি। এক্ষুনি আমি বলছিলাম যে আমার ছাদ বাগানে সব ধরনের জিনিস দেখতে পাবেন, কোনোটা গ্রো ব্যাগ, কোনোটা প্লাস্টিকের টব, কোনোটা ক্রেট। বড় গ্রো ব্যাগ যেমন আছে, ছোট গ্রো ব্যাগও আছে। অনেক বাগানেরই আমার মনে হচ্ছে আমার যে অসুবিধাটা হয়েছিল সেই অসুবিধাটা সববারই হচ্ছে, যে কত বড় জিনিসে বসালে গাছ আমরা সঠিক পাব। আমি যেমন ক্রেটেই দিয়েছি ঢেঁড়স গাছ, আবার দেখুন দুটো লাউ গাছ দিয়েছি পনেরো বাই পনেরো গ্রো ব্যাগে, দুটো লাউ গাছ দিয়েছি। আবার যেসব লাউ গাছ কিংবা কুমড়ো গাছ আমি ছাদ বাগানে এখন করছি এই গত এক বছর ধরে, সেগুলো সব পনেরো বাই পনেরো গ্রো ব্যাগে। এবং পেঁপে গাছ আমি করি আঠেরো বাই আঠেরোর গ্রো ব্যাগে। একটু বড় গ্রো ব্যাগ দরকার পড়ে পেঁপে গাছের জন্য, অনেকটা মানে মাটি দরকার পড়ে আমার মনে হয়, সেই জন্য আমি আঠেরো বাই আঠেরোর গ্রো ব্যাগে করেছি পেঁপে গাছ। পেঁপে গাছ কিন্তু আমার ছাদ বাগানে আছে এবং পেঁপেও হয়। এবার দেখুন ছোট ছোট যে জবা গাছগুলো, সেগুলো কিন্তু দেখুন চার ইঞ্চি টবে রাখি, আট ইঞ্চির টবে করি আমি। এই যে আট ইঞ্চির প্লাস্টিক টব, এগুলোতে করেছি দেখুন লঙ্কা, লঙ্কা গাছ। আবার দেখুন এখানে বালতি আছে, এটা পনেরো লিটারের বালতি একটি, নিচে আমি ছিদ্র করে নিয়েছি, ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এতে কিন্তু আমি ঝিঙে গাছ বসিয়েছি। ঝিঙে গাছ, ঝিঙে গাছ মানে একটু বড় জায়গা লাগে তাই। এইটা বারো ইঞ্চির একটা টব, প্লাস্টিকের টব, অনেক পুরনো টব। এই টবগুলো আমার কাছে প্রায় দশ থেকে বারো বছর ধরে আছে এই টবগুলো। গ্রো ব্যাগগুলো কিন্তু পাঁচ বছর হলেই নষ্ট হয়ে যায়, কিন্তু টব কিন্তু থেকে যায়, এটা আমি আপনাদের বলতে পারি আমার অভিজ্ঞতা দিয়ে। এখানে বসিয়েছি শশা, আশা করি শশা ভালো হবে। আবার দেখুন একটা আট ইঞ্চির ছোট্ট টবে বসিয়েছি লেবু। এখানেও আছে বারো বাই বারো টব, টব নয় গ্রো ব্যাগ। এই বারো বাই বারোর গ্রো ব্যাগে কিন্তু আমি এখানে দিয়েছি শশা, আর বলেছি একদিন ভুল করে বসিয়ে ফেলেছি শশা আর ঝিঙে একসঙ্গে, এটা রয়েছে, আবার ঝিঙেও এখানে আছে। এই দুটোই কিন্তু বারো বাই বারো। আর একটা লাউ গাছ যদি আপনারা দেন তাহলে কিন্তু বারো বাই বারোতে দিতে পারেন। এটা আমার একটাই লাউ গাছ, একটা লাউ গাছ বারো বাই বারোতে আছে। পরের যে গ্রো ব্যাগটা দেখছেন পনেরো বাই পনেরোর, এই পনেরো বাই পনেরোর গ্রো ব্যাগটা কিন্তু আমার লাউ গাছ আছে তিনটে, লাউ গাছ আমি এখানে তিনটে বসিয়েছি। এইরকম কিন্তু আরও গ্রো ব্যাগ আপনাদের দেখাবো, যে গ্রো ব্যাগগুলো দু ফুটের, এখানে দু ফুটের গ্রো ব্যাগ আমি দেখুন সামনে দিয়েছি লঙ্কা আর পিছনে দিয়েছি দেখুন করলা। এগুলো এক ফুট রয়েছে এই চওড়ায় আর লম্বায় রয়েছে দু ফুট, আর নিচেও কিন্তু ডেপথও আছে কিন্তু এক ফুট, তার মানে দু ফুট বাই এক ফুট বাই এক ফুট আমার এই গ্রো ব্যাগগুলো। অনেকবার আমি কিন্তু আমার ভিডিওতে বলেছি এটা কত বড়, তবুও আমার কাছে কমেন্টস আসে গ্রো ব্যাগটা কত বড়। আমি অবাক হয়ে যাই, যদি ভিডিওটা আপনারা পুরোটা দেখেন তাহলে কিন্তু বুঝে যাবেন যে গ্রো ব্যাগটা কত বড়। আপনারা প্লিজ একটু ভিডিওটা মানে দেখবেন, ভিডিওটা যদি আপনারা মানে স্কিপ করেই দেখুন আর একটুখানি দেখেই ভাবেন বোধহয় ভিডিওতে কি বলা হলো সব ঠিক হয়ে গেছে জানা, তাহলে আমার কিছু করার নেই। ওই বারবার একই জিনিস প্রশ্ন করবেন। এইটা বারো বাই বারোর, এখানে মাত্র একখানা আমি চিচিঙ্গে গাছ দিয়েছি, একটা চিচিঙ্গে গাছ দিয়েছি। অনেক দানা বসিয়েছিলাম, আমার চিচিঙ্গের দানা থেকে প্রত্যেকটা দানা থেকে কিন্তু গাছ ওঠেনি, একটা উঠেছে তাই একটাই রেখেছি। পাঁচখানা দানার ভেতর একখানা উঠেছে। এবার বলবো দেখুন বোগেনভেলিয়া ফুল, আমরা যেমন সবজি করি ফুলও তো করি, তা সবজির মতো ফুল যে করি তাতে দেখুন কত ছোট্ট ছোট্ট টবে করি আমি, একদম চার ইঞ্চির টবে। চার ইঞ্চির টবে কিন্তু সুন্দর বোগেনভেলিয়া হয়, দেখুন তো কি সুন্দর হয়েছে। এবার দেখাবো এই দু ফুটের গ্রো ব্যাগ আমার দুটো আছে, একসঙ্গেই কিনেছিলাম। এই দুটোর আর একটাতে এখনো লঙ্কা গাছ আমি বসাইনি, সামনের দিকে লঙ্কা গাছ বসাবো এইসব জায়গায়। আর ওই দিকে দিয়েছি ঝিঙে গাছ। দেখুন দু ফুট যেহেতু লম্বায় আছে, আমি চারখানা ঝিঙে গাছ এখানে বসিয়েছি। আমার মনে হলো এতে চারখানা ঝিঙে গাছ বসানো যাবে এবং একটি ছোট্ট মাচা করব আমি। মাচার জন্য লাঠি ওই আমার গাছের থেকে ডাল কাটা হয়েছিল, তার ডালগুলোই ছোট ছোট করে কাটা আছে, ওগুলো দিয়ে মাচা তৈরি করব। এইটারও চেষ্টা করছিলাম মাচা করার, হয়নি, পুরো মাচাটা আমি করতে পারিনি, তাই কিন্তু নেটের ওপর আমি তুলে দিয়েছি গাছটা, কারণ লাউ গাছ কিন্তু প্রচুর লম্বা হয়, আপনারাও জানেন। এবার দেখুন এই গাছটা বুঝতে পারলেন, দু ফুটে আমি চারটে করে গাছ রাখছি, যে কোনো লতানো গাছ। আশা করি যাদবপুর থেকে যিনি আমায় বলেছেন যে গ্রো ব্যাগের সাইজগুলো বলতে, আশা করি ওনার খুব উপকার হবে এইভাবে আমি বলছি। আমি ভিডিওটা এই জন্যেই করছি যাতে আপনি বুঝতে পারেন খুব সুন্দর করে।
আপনি যেসব জায়গা, আপনি যে জায়গায় থাকেন আর কি, যাদবপুর, সেখানে আমার জ্যাঠার বাড়ি, আমি কিন্তু ওইখানে যাই, তাই ওইসব জায়গা আমি চিনি। ওখানে যদি আপনারা ছাদের উপর গাছ করেন খুবই ভালো গাছ হবে। যাই হোক, দেখুন আপনার বাগান সুন্দর হোক। আর তাহলে বুঝতে পারলেন এই দু ফুট চওড়ার যে গ্রো ব্যাগগুলো, তাতে আমি চারখানা করে লতানে গাছ দিয়েছি এবং সামনে দিয়েছি লঙ্কা গাছ। এবার বলবো শাক গাছ আমি কিসে করি। শাক গাছ আমি বারো বাই ছয়ের গ্রো ব্যাগে করি, কারণ ওর ডেপথ বেশি লাগে না, তাই জন্য বারো বাই ছয়ের গ্রো ব্যাগগুলো আমি কিনে রেখেছি অনেক। তাতে আমি যে কোনো শাক করি। এখন আমার রয়েছে কলমি শাক, দেখতেই পাচ্ছেন, এইটা বারো বাই ছয়ের গ্রো ব্যাগ। এবার দেখুন এগুলো তো পনেরো আমি বললাম, ক্রেট তো জানিনি ক্রেট কতটা বড় হয়, তবে বড় ক্রেট ছোট ক্রেট আছে, বড় ক্রেটেই আমি সবজিটা করি। এটাও পনেরো বাই পনেরোর একটা গাছ, এই গ্রো ব্যাগ, গাছ নয় গ্রো ব্যাগ। এখানে কিন্তু আমি কুমড়ো গাছ লাগিয়েছি, যদিও এই কুমড়ো গাছটা আমার নিজের থেকেই হয়েছিল। এইটায় শীতকালীন লাউ ছিল, লাউয়ের পাশ দিয়ে হঠাৎ একটি কুমড়ো গাছ হয়েছে। সেই কুমড়ো গাছটাই দেখুন, আমি জানি না ফলটা হবে কিনা, কিন্তু ফল ধরেছে। এইরকম বেগুন গাছ যদি আপনারা দুখানা বসান, তাতে কিন্তু বারো বাই বারোতে বেগুন গাছ বসাতে পারেন। এখানে দেখুন এমনি সাধারণ এগুলো পাঁচ টাকা, দু টাকা, আড়াই টাকা এরকম গ্রো ব্যাগেরগুলো দাম, সাধারণ, খুব সাধারণ দাম এই চটের ব্যাগগুলো। এই ব্যাগগুলোতেও বেগুন গাছ করা যায়, তবে একটা দুটোই বসানো ভালো। ওইগুলো সব বারো ইঞ্চির গ্রো ব্যাগ। এবার দেখুন ছোট ক্রেট, এখানে আমি কি দিয়েছি বলুন তো? এখানে দিয়েছি দোপাটির গাছ। খুব ভালো লাগে দোপাটি, এখন টুকটুকে লাল রঙের আমার দোপাটি গাছগুলো, তারই কিছু বীজ এনে এখানে ছড়িয়ে দিয়েছি। এখানে দেখুন ঢ্যাঁড়সের বীজ বসিয়েছি, এটাও কিন্তু একটা বড় ক্রেট, বড় ক্রেট, এটাই নতুন বীজ বসিয়েছি। আর প্রত্যেক দিন এরকম এসে এরকম ঘাস তুলতে হয় আমাদের, ঘাস না তুললে এই ঘাসই কিন্তু এর ক্রেটে যে মাটিতে খাবারটা আছে সব খেয়ে নেবে, তাই আমাদের ঘাসটা পরিষ্কার করতে হয়। পাশেই দেখুন কত বড় ঢ্যাঁড়স গাছের বেড করেছি, দারুণ সুন্দর ঢ্যাঁড়স গাছের ফলন হবে আশা করি, ঢ্যাঁড়স ফলন, ঢ্যাঁড়সের ফলনটা হবে। আর এখানে কিন্তু বারবার বলছি ফুল এসে যাচ্ছে, ফুল এসে গেছে, এই যে দেখাতে পারছি, এই যে ফুল, এটা কিন্তু ফুল আসছে, কুড়ি আসছে এই গাছটায়। আর তার পাশেও কিন্তু ঢেঁড়স গাছ। এইগুলো পাঁচ পাতার ঢেঁড়স, ছোট্ট ছোট্ট ঢেঁড়স হয়। এখন যে বাজারে ঢেঁড়স বিক্রি হয় সেই ঢেঁড়সগুলো খুব একটা লম্বা ঢেঁড়স কিন্তু এখন বাজারে আসেনি, আমাদের এইদিকে আসেনি। তা এইখানে দেখুন, এই দিকটা ফাঁকা ছিল বলে নতুন করে আবার ঢেঁড়সের বীজ বসিয়েছি, এই যে চারা হয়েছে। এই বীজটা কিন্তু আমার গত বছরের একটি ঢেঁড়স গাছ থেকে তুলে রেখেছিলাম শুকনো বীজ, সেই বীজটাই এখানে বসিয়েছি। এবার চলুন গ্রো ব্যাগ বলতে বলতে টবও বলি। দেখুন এই যে লেবু গাছটা বসিয়েছি, এটা মাত্র চার ইঞ্চির একটা টবে আছে। কত ছোট টবটা দেখুন, এই দেখুন ছয় ইঞ্চির মাত্র টব। এই ছয় ইঞ্চির টবেও কিন্তু লেবু হচ্ছে, ভালো লেবু হয়েছে। আর এটাই রয়েছে ফুটির গাছ, যেটা আমরা অনেক সময় খরমুজ বলি। ফুটির গাছ অনেক বড় হয়ে যাচ্ছে এবং আশা করি দুই একদিনের ভেতর ফুটির ফিমেল ফুল দেখতে পাবো। আর এই যে বড় ক্রেটটা দেখছেন, এই ক্রেটে কিন্তু আছে কুঁদরির গাছ। কুঁদরিও দেখাবো আপনাদের, এই দেখুন। এবার বলবো লতানে গাছ হিসেবে নানা রকম বেড আমি ব্যবহার করি। এটা করলার গাছ, এখানে দেখুন এটা বারো ইঞ্চির একটা টব, এতে কিন্তু করলা ধরছে, ছোট ছোট উচ্ছে ধরছে আর কি, করলা নয় উচ্ছে ধরছে। অনেক উচ্ছে আমি খেয়ে নিয়েছি আর এখনো রয়েছে গাছে উচ্ছে, কিন্তু আমার গাছে দিব্যি আছে। এই যে দেখুন, এই যে ঝুলছে, এখানেও আছে। তবে খুব যে বেশি হচ্ছে তা নয়, কম হচ্ছে। আর সার হিসেবে তরল সার ছাড়া আমি অন্য কিছু ব্যবহার করি না। এটা আবার পনেরো বাই পনেরোর একটা গ্রো ব্যাগ। এখানে কিন্তু শিম গাছ ছিল, শিম গাছের গোড়ায় আমি কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দিয়েছিলাম, তার থেকেই ওর ভেতরেই বোধহয় এই যে করলার বীজ ছিল, তাতে করলা গাছ হয়েছে। এই এইরকমভাবে আমি গাছ করি। আর এই দেখুন পুদিনা গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু আপনাদের দেখাচ্ছি, কারণ যে অসুবিধাটা আমি পড়েছিলাম এক সময়, যে কত বড় গ্রো ব্যাগ লাগে, সেটাই আমি বুঝতে পারছিলাম না তখন, সেইটাই কিন্তু আপনিও বুঝতে পারছেন না, তাই কিন্তু আমি বলছি। আমি আশা করব যে আপনার সুবিধা হবে। এই দেখুন একটা ছোট্ট গ্রো ব্যাগেই আছে লেবু গাছটা। আমি কিন্তু এটাকে কোথাও বসানোর সুবিধা পাইনি আর কি, জায়গা আছে কিন্তু আমার সময় হয়নি, তাতে তাতেও লেবু ধরছে, সুন্দর লেবু ধরছে। এই দেখুন।
ভালোই লেবু ধরেছে, মানে নার্সারির গ্রো ব্যাগেই এখনো রয়েছে। এখানে দেখুন এটা পুদিনা গাছ, কিভাবে পুদিনা গাছটা হয়েছে দেখুন। এই পুদিনা গাছটা কিন্তু নিজের থেকেই আমি মানে বাজার থেকে পুদিনা কিনে এনে আমি বসিয়েছিলাম মাটিতে, তার থেকেই কিন্তু গাছটা হয়েছে। আর গাছটা দেখুন কি সুন্দর হয়েছে, সত্যিই সুন্দর হয়েছে। এরও ভাবছি কিছু চারা আমি তৈরি করব। আমার এই ছাদ বাগানে যত জবা গাছ দেখছেন, সেই জবা গাছগুলো কিন্তু সব আট ইঞ্চির গ্রো ব্যাগে আছে। সুন্দর জবা ফোটে, আজকে দু একটা ফুটেছে। আর সুন্দর জবা ফোটে, কাল যেমন অনেক ফুটবে, আগামীকাল দেখুন কুঁড়ি দেখলেই বোঝা যায় কত ফুটবে। এখানেও ফুটবে, এই যে কুঁড়িগুলো সব হচ্ছে, এই কুঁড়িগুলোই আগামীকাল ফুটবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আট ইঞ্চি ছোট্ট ছোট্ট টবে রয়েছে। আমি মাঝে মাঝে গাছগুলো তুলে প্রুনিং করে আবার ওই আট ইঞ্চিতেই বসিয়ে দিই। এইভাবেই গাছ করি আমি, আর আপনারা করতে পারেন। এবং এর পরের দিন যে ভিডিওটা দেব সেটা হচ্ছে আপনারা নিজে নিজেই গাছ আপনাদের ছাদ বাগানে কিভাবে বাড়াবেন, মানে বিনা খরচে, সেটা বলবো এর পরের দিন। আজকে বলবো না, আজকে ভেবেছিলাম আমি দেখাবো যে আপনারা নিজেরাই ছাদ বাগানের গাছ ভরিয়ে দিতে পারেন নিজেদের মতো করে, কিন্তু আজকে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা সব জায়গাগুলো দেখাতে। এই যে সাদা জামের গাছটা দেখছেন, এই গাছগুলো কিন্তু আছে আমার একটা ষোলো ইঞ্চির টবে, মাটির ষোলো ইঞ্চির টবে। দেখুন কত সুন্দর জাম ধরেছে, এটা সাদা জাম। আর এই যে দেখছেন বাদাম গাছ করেছি, এই বাদাম গাছটা কিন্তু আমি করেছি চার ফুট বাই এক ফুট বাই এক ফুট একটি গ্রো ব্যাগে, চার ফুটের একটা বড় লম্বা গ্রো ব্যাগে। আমি আগের বছর শীতকালে করেছিলাম মূলো, এবছর করেছি বাদাম। এরপরের আবার শীতে এখানেই মূলো গাছ বসাবো। বাদামটা উঠে গেলেই বসাবো। সাদা মূলো তো গরমকালেও করা যায়, সাদা মূলের বীজ আমি বসাবো। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, যারা গ্রো ব্যাগ নিয়ে খুব চিন্তা করছেন যে কীরকম গ্রো ব্যাগ বসাবো, কীরকম গ্রো ব্যাগ আমরা গাছ বসানোর জন্য ব্যবহার করব, আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই উপকারে লাগবে।
যদি বিরাট বড় একটি গ্রো ব্যাগ হয় তাতে কিন্তু দু ধরনের গাছ বসাতে পারবেন, আমি বারবার বলি। আর ছোট হলে সেখানে এক ধরনেরই একটা গাছ দেবেন। ভিডিওটা আজকের কেমন হলো কমেন্ট করবেন। আর যে বন্ধু আমাকে যাদবপুর দিয়ে বলেছেন, আশা করব ওনার অনেক উপকার হবে।